বন্ধুরা, আজ আমরা আলোচনা করব নিফটি নিয়ে এবং দেখে নেব যে সোমবার দিনের জন্য কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। তার আগে কিছু কথা বলতেই হয়, যেখানে ইন্ডিয়া ভিক্স দেখতে পাওয়া যাচ্ছে যে টুয়েলভ পয়েন্ট সেভেন নাইন এইসব জায়গায় আছে, সেইখানে দাঁড়িয়ে কিন্তু এই রকম ধরনের ট্রেড হচ্ছে। তলা থেকে ওপর এইটা যদি ক্যালকুলেশন করেন, এখানে কিন্তু অনেক বড় মুভ হয়েছে। যদি দেখেন যে পঁচিশ হাজার চারশো চল্লিশ থেকে ওপরের দিকে কিন্তু পঁচিশ হাজার আটশো চল্লিশ, কত পয়েন্টের সেটা কিন্তু দেখে নেবেন যে চারশো থেকে আটশো মানে চারশো পয়েন্টের একটা মুভ তলা থেকে ওপর পর্যন্ত কিন্তু হয়ে গেছে। এবার এখানে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি, বাজারের মধ্যে কিন্তু নয়েজ উপরের দিকে গেছে। লোকে ভাববে যে এখান থেকে ওপরের দিকে খোলার পর তলার দিকে রিট্রেস করেছে, এখান থেকে তো ভালো ট্রেড পাওয়া গেছে বা এইসব জায়গা থেকে তো ট্রেড পাওয়া গেছে, সুন্দর মুভমেন্ট হয়েছে, অনেকটা বড় আপনারা অপশানের মধ্যে ইনক্রিজ দেখেছেন। অপশান বাইং যারা করেন তারা বলবেন যে অনেক বেটার মুভ হয়েছে, কিন্তু এখানে টেকনিক্যাল মুভ কোথায়? টেকনিক্যাল যেরকম মেনে বাজার চলে সেই মুভগুলো কোথায়? এই জন্যেই কিন্তু এক্সট্রিম বুলিশ বা এক্সট্রিম বিয়ারিশ ফেস কিন্তু এই রকমই হয় দেখতে। আর এইটা হচ্ছে এক্সট্রিম বুলিশ ফেস চলছে। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার ওপরের দিকে যদি যায়ও ঠিক এই লেভেলটাকে ব্রেক করতে পারে, যেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো। তারপর যতটা মোমেন্টাম পাবেন সেক্ষেত্রে মোমেন্টামটা আপনারা কিন্তু নিয়ে রাখতে পারেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখান থেকে ট্রেডটাকে আপনারা এক্সিট করে দেবেন, বলেইছিলাম। তো এখান থেকে যাওয়ার যদি থাকতোই তাহলে এত বড় যেত, যেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো পঞ্চাশ আশি এইসব জায়গার কাছাকাছি। এরপরেও কিন্তু ঘষতে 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 বাজার কিন্তু উপরে দিয়ে গেছে। ফাইনালি আমরা এইসব লেভেলের মধ্যে কোনো ধরনের টেকনিক্যাল মুভ পাইনি, তো টেকনিক্যালি ট্রেড করতেও পাইনি। এবার এখান থেকে রিট্রেস করার পর এখান থেকে কিন্তু ধরা যেত, কিন্তু এখানেও ভয় লাগছিল যে একটা টেকনিক্যাল মুভ হবে বা এখানে যদি রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশান হয়ে যায়, যেমন বাজার চলছে কোনো দিন ট্রেন্ডিং হয়ে যাচ্ছে, কোনো দিন আপনারা দেখছেন যে বাজারের মধ্যে আপনার প্রিমিয়াম ড্রপ করছে, এই রকম যদি বাজার হয়ে যায় সেখানে কিন্তু অনেকক্ষণ ফেঁসে বসে থাকা মানে বাজারের মধ্যে কিন্তু আপনারা প্রফিট পাবেন না বা অপশান বাইং করে প্রফিট আসবে না। সুতরাং এখানে কিন্তু ওয়েট করছিলাম, তারপরেই দেখলাম কি একটা স্ট্রেট একটা মুভ, তারপর এখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে আবার রিট্রেসমেন্ট, আবার তারপর আবার একটা স্ট্রেট মুভ, এবং যে ক্যান্ডেলগুলো ফরমেট ফরমেশনের মধ্যে আসছে সেই ক্যান্ডেলগুলো কিন্তু আনএক্সপেক্টেড টাইপের মুভ হয়েই যাচ্ছে। ফাইনালি এইখানে আমরা একটা ট্রেড ধরার চেষ্টা করেছিলাম ঠিক এই জায়গাটা দেখার পর, এবং এখানে থেকে কি হয়েছে, যখন ট্রেডটা ধরেছি কখনো দু চার পয়েন্ট প্রফিটে, কখনো আট দশ পয়েন্ট লসে, এইরকমই কিন্তু চলছিল। আর ঠিক এই তলার জোনটাই কিন্তু রেখেছিলাম যে আমাদের স্টপ লস হিসাবে। যদিও এই যে জায়গাটায় দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ট্রেড ধরেছিলাম, তো এখান থেকে এই যে পয়েন্টটা আছে এটা কিন্তু অনেকটাই বড়, দেখতে হয়তো ছোট লাগছে, কিন্তু যদি দেখেন যে এই সব জায়গা থেকে ট্রেড ধরেছিলাম হচ্ছে পঁচিশ হাজার সাতশো এর ওপরে, আর তলার দিকে স্টপ লস ছিল হচ্ছে পঁচিশ হাজার ছশো আটষট্টি মানে সত্তর, মানে ত্রিশ পয়েন্টের মতন একটা স্টপ লস ছিল। সেখানে কিন্তু প্রিমিয়ামও ড্রপ করছিল খুব ভয়ানকভাবে। তারপরে কিন্তু হঠাৎই একটা আপ ট্রেন্ড ওপরের দিকে আবার একটা মুভ পাই, আর এই মুভটা দেখার পরই কিন্তু আমরা এক্সিট হয়ে যাই। এবার এইখানে কি হয়েছে, বাজার তলার দিকে পড়ার চেষ্টা করেছে, আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। সাধারণ মানুষ যারা টেকনিক্যালটা বোঝেন না বা টেকনিক্যাল মেনে কাজ না করে এই রকম বাজারের ওপর ভরসা করেন, যেখান থেকে দেখছেন যে বাজার একবার করে তলার দিকে পড়ছে, সেখানে হয়তো কিনলেন, পেয়ে গেলেন পয়সা, তারপর কিনেছেন আবার পেয়ে গেছেন পয়সা, এই রকম করে করে যদি যারা দেখছেন যে একটুখানি পড়ছে তারপর বাজারে উঠে যাচ্ছে, এই রকম দেখে যারা কিনেছেন তারা কিন্তু এখানে ট্র্যাপ হয়ে গেছেন এবং পুরো পয়সা তো ছেড়েই দিন, পুরো ক্যাপিটালেও কিন্তু হাত পড়েছে বা ওয়াইপ আউট হয়ে গেছে। কারণ এই ক্যান্ডেলটার সাইজ যদি দেখেন সেটাও কিন্তু দুশো পয়েন্টের, একটা পাঁচ মিনিটের ক্যান্ডেলের সাইজ হচ্ছে দুশো পয়েন্টের একটা মুভ। এখানে অনেকগুলো ইস্যু ছিল আগামী সপ্তাহের মধ্যে, যেটা হচ্ছে ফেডের মিটিং ছিল, তার একটা আউটকাম ছিল পঞ্চাশ বেসিস পয়েন্ট, ওরা পঞ্চাশ মানে point five basis point increase করেছে ইন্টারেস্ট রেট। আর এইদিকে হচ্ছে আপনার ব্যাংক অফ জাপানের নিউজ ছিল। কিন্তু এই নিউজগুলোর মধ্যেও আপনাকে কিন্তু বুঝতে হবে বাজারের মধ্যে কিন্তু এমন একটা প্রবণতা দেখা যাচ্ছে যেখানে বাজার কিন্তু আলটিমেট উপর থেকে তলার দিকে যদি পড়েও সেখান থেকে বাউন্স ব্যাক পেয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু সাধারণ যারা ট্রেডার আছেন তারা কিন্তু মনে করছেন কি আজকে যদি আমরা ট্র্যাপও হই কালকের দিনে আমরা কিন্তু উদ্ধার হয়ে যাব। এই প্রবণতাটাই কিন্তু ভুল, এটা কিন্তু মনে রাখবেন। সেক্টর ওয়াইজ বা স্টক ওয়াইজই কিন্তু কাজ হচ্ছে, যে কোনো স্টকে কিন্তু কাজ হচ্ছে না। যেখানেই দেখবেন যে এফআইআই বা ডিআইআই ইনভেস্টমেন্ট করেছে বড় ধরনের কিছু, সেটা খবর আপনার কাছে আস্তে আস্তে মুভমেন্ট কিন্তু পরের দিন হয়ে যায়। তার আগে কিন্তু আপনাকে বুঝতে হবে এবং টেকনিক্যালি অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু এই সব জায়গা থেকে কিন্তু সাস্টেন করা উচিত নয়। আপনাদের সাথে আগের সপ্তাহতেই বলেছিলাম এইখানে একটা মুভ ছিল, তো সেই মুভটাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে কিন্তু বাজার তলার দিকে আলটিমেট করতে পারে। কারণ হচ্ছে এই যে জায়গাটা, এই যে জিনিসটা যেটা হচ্ছে শেয়ার করেছিলাম বারোই সেপ্টেম্বরের একটা বাজার ছিল, এখান থেকে একদম স্ট্রেট মুভ হয়েছে। আর দেখতে পেয়েছেন সারাদিন ধরে একটা জায়গার মধ্যে একবার দুটো ক্যান্ডেল পাঁচ মিনিটের ওপরে, কখনো দুটো ক্যান্ডেল তিনটে ক্যান্ডেল তলায়, এই রকম করতে করতেই এই নয়েজটা দেখতে পাচ্ছেন। এখানে কোনো রকম ট্রেডিং সেট আপ তৈরি হয়নি। এখানে যারা বারবার ট্রেড করতে গেছেন ফেসেছেন, তারপরেই একটা সারাদিন এরকম বসিয়ে রাখার পর একদম স্ট্রেট একটা মুভমেন্ট। যদিও এটা একটা এক্সপায়ারি ছিল, তো এক্সপায়ারির দিন এরকম মুভমেন্ট হয়েছে, কিন্তু এতটাও হওয়া উচিত ছিল না। যাই হোক, তারপরে কি বলেছিলাম যে এই সব জায়গা থেকে কিন্তু বাজার সাস্টেন করতে পারে না। আলটিমেট কি হলো, একটা রেঞ্জ বাউন্ড বাজার দেখতে পেলেন এবং সাস্টেনও করে গেল। তারপর থেকে কি দেখতে পাচ্ছেন, এই রকমই দেখতে পাচ্ছেন বাজার একটা রেঞ্জ বাউন্ডের মধ্যেই চলছে। তারপর ফাইনালি এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে তলার দিকে পড়েছে, উপরে গেছে, আবার তলায় এসছে, ঠিক আছে। তো এখান থেকে উপরের দিকে মুভমেন্ট পাওয়া যেতে পারে, ঠিক আছে। তো এখান থেকে অপরের দিকে জন্য মুভমেন্ট হয়েছে, কিন্তু এত বড় মুভমেন্ট সেটা কিন্তু এক্সপেক্ট করা যায়নি। আর এইগুলো দেখার পরই কিন্তু মনে হচ্ছে বাজারের মধ্যে মর্নিং সেট আপে যদি আপনার ট্রেড দাঁড়ায় সেখানে মোমেন্টাম পেতে পারেন এবং সেট আপ অনুযায়ী কিন্তু ট্রেড করা যেতে পারে। আর যদি না দাঁড়ায় সেখানে কিন্তু সারা দিন আর আপনাকে ট্রেড দেবে না এবং বসিয়ে বসিয়ে চুপচাপ রেখে দেবে। এবং যদি আপনার পেশেন্স যদি লুজ করেন তাহলেই কিন্তু আপনি লসেও কনভার্ট হয়ে যাবেন। কারণ এই জায়গাগুলো দেখার পর থেকেই কিন্তু বুঝতে পারবেন। যারা এই রকম জায়গায় বারবার ঢুকেছেন, দুবার বা তিনবার ঢুকেছেন, ঢোকার পর দেখেছেন যে এই রকম কিছুটা পড়ছে, তারপর এখান থেকে বাই ধরছেন, আবার উতরে যাচ্ছেন, বা এইসব জায়গায় একটুখানি পড়ার পর আবার হয়তো অ্যাভারেজ করেছেন, সেখান থেকে আবার উপরের দিকে যখন ব্রেক করেছে সেক্ষেত্রে হয়তো আবার প্রফিটে চলে এসেছেন। তারা এখানেও কিন্তু ভাববেন যে এখান থেকে এত দূর চলে গেছে, তারপর পড়েছে, এখান থেকে কিন্তু আমরা ধরলে উপরের দিকের জন্যই মুভমেন্ট পাবো। ফাইনালি কি হয়েছে, এখান থেকে কিন্তু ট্র্যাপ করেছে এবং দুশো পয়েন্ট কিন্তু একটা পাঁচ মিনিটের ক্যান্ডেলই তলার দিকে পড়েছে। তার মানে বুঝতে পারছেন এখানে প্রিমিয়ামটা কত হারে পড়েছে। কমসে কম এখানে কিছু না হলেও প্রিমিয়াম ড্রপ হয়েছে সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি, sixty to seventy percent premium drop কিন্তু এখানেই দেখেছেন। আর এখানে যারা একটু কোয়ান্টিটি নিয়ে কাজ করেছেন তারা কিন্তু একদম ট্র্যাপই হবেন, কারণ সব কোয়ান্টিটি আপনি একই জায়গায় কাটতে পারবেন না। এক দু লট পাঁচ লট যার কাছে থাকে সে হয়তো একটা নির্দিষ্ট লেভেল চলে আসার পর কেটে দিলেন, সেখান থেকে হয়তো আট দশ পয়েন্ট তলায় পেলেন, তো ঠিক আছে। কিন্তু এই বাদ বাকি কোয়ান্টিটি যাদের কাছে বড় কোয়ান্টিটি থাকে তারা যদি সেল করতে যান তো একদম ডিপে গিয়েই কিন্তু সেল হবে, কারণ বাজার ওপর থেকে তলায় পড়ার সময় কিন্তু গতি কিন্তু দ্রুত থাকে। এবং এখান থেকে কি দেখা গেছে, তারপরেই একটা আবার বড় ক্যান্ডেল, তারপরে দেখতে পাচ্ছেন যে আবার এখানে বাজারের মধ্যে নয়, ফাইনালি আবার এই লেভেলটাকে ব্রেক করে নতুন হাইতে গিয়ে বন্ধ করেছে, লাইভ হাইতে গিয়ে। তো সুতরাং বাজারের মধ্যে এই গঠনগুলো চলছে। এখানে প্রবলেম কি, এখানে প্রবলেম হচ্ছে টেকনিক্যাল মেনে কাজগুলো কিন্তু প্রপার হচ্ছে না। যেরকম বাজার দু মাস আগেও আমরা দেখেছি বাজারের মধ্যে নয়েজ থাকতো, তা সত্ত্বেও টেকনিক্যাল মুভ কিন্তু দেখা যেত, কিন্তু এখন টেকনিক্যাল মুভের সংখ্যা অনেক কমে গেছে। আর এখানে আনএক্সপেক্টেড মুভগুলোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যদি বাজারের মধ্যে এন্ট্রি করতেই হয় সেখানে হচ্ছে ডিপ ডিপে যদি একবার দুবার আপনি বাই করেন হয়তো পেয়ে গেলেন, তারপরে যদি আবার সেই মেথড ফলো করেন সেটা কিন্তু ফেল হয়ে যাবে। এই জায়গাগুলো কিন্তু বুঝে তবেই কিন্তু ট্রেড করবেন, আর নয়তো এই বেশ কিছুদিন আপনারা কিন্তু ট্রেডিং থেকে অ্যাভয়েড করবেন যারা বুঝতে না পারছেন। এবার যদি কালকের জন্য, কালকে মিনস সোমবারের জন্য এখানে কি হতে পারে বাজারের রেঞ্জ যদি বলেন তাহলে হচ্ছে অনেকটা বড়ই রেঞ্জ, তলার দিকে এই সুইং লোটা আর উপরের দিকে এই সুইং হাইটা, এটা হচ্ছে বাজারের রেঞ্জ। সোমবার দিন বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশান হয়ে যাওয়ার কিন্তু চান্স থাকবে। যদি ছোটোখাটো গ্যাপ ডাউনে করলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, যদি গ্যাপ আপে করলে তাহলে তলার দিকে আসার চেষ্টা করবে। মোরাললেস যদি আপনি দেখেন তো বাজারের মধ্যে কিন্তু খুব ভয়ানক মুভমেন্ট সোমবার দিন পাবেন না। সুতরাং এখান থেকে তলার দিকে বা উপরের দিকে যেখানেই যাক না কেন মর্নিংয়ে scalping ট্র্যাকারের এই ট্রেড বেরোয়, সেক্ষেত্রে আপনারা করবেন। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে উপরের দিকে আর পঁচিশ হাজার আটশো পঞ্চাশ এই লেভেলটা ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে যদি রিভার্সাল দেখতে পান তাহলে সেক্ষেত্রে শর্ট করতে পারেন, তলার দিকে টার্গেট রাখবেন। যতক্ষণ মোমেন্টাম থাকবে বা ছোটো ছোটো পয়েন্ট ক্যালকুলেট করার চেষ্টা করবেন, একদম মর্নিংয়ে দশ পনেরো পয়েন্ট কুড়ি পয়েন্টের জন্যই টার্গেট করবেন। আর বেলা বাড়ার সাথে সাথে যদি কোনো ট্রেডিং সেট আপ তৈরি হয় সেখানে সাত আট পয়েন্ট থেকে দশ পয়েন্টের মধ্যেই কিন্তু ট্রেডিংটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বড় মুভ দেখতে গেলেই কিন্তু এই মার্কেটের মধ্যে বিপদ। আর বারে বারে কিন্তু ট্রেড করতে যাবেন না। যারা এই মার্কেটের মধ্যে বারে বারে ট্রেড করতে যাবেন তারা কিন্তু ওয়াইপ আউট হয়ে যাবেন, মার্কেট থেকে আউট হয়ে যাবেন। সুতরাং এখানে কি করতে হবে, সার্ভাইভাল যেহেতু পিরিয়ড, তো এখানে চুপচাপ আস্তে আস্তে ছোটো ছোটো কোয়ান্টিটিতে আপনাকে কাজ করতে হবে। আর যদি কাজ করতে পারেন আর মার্কেটের মধ্যে যদি টিকে থাকতে পারেন, একটা সময় আসবে যেখানে মার্কেটে টেকনিক্যাল মুভ আবার ফিরে আসবে, আর সেই সময়ের জন্যই কিন্তু অপেক্ষা। প্রত্যেকটা বছরের মধ্যেই আপনারা দেখবেন যে তিন মাস সাড়ে তিন মাস এরকম যায় বাজারের মধ্যে সময়, যেখানে বাজারের মধ্যে মুভমেন্টটা খুব ভয়ানক বা হয়ই না। সেই তিন সাড়ে তিন মাস কিন্তু আপনাকে একটু বুঝে বুঝে কাজ করতে হবে, টেকনিক্যালি কিন্তু স্ট্রং হতে হবে। যেখানে যে মুভগুলো পাবেন ছোটো ছোটো আকারেই কিন্তু কালেক্ট করতে হবে। তারপর আবার একটা ফেস আসে, যে ফেসটার মধ্যে টেকনিক্যাল মুভ অনুযায়ী একটা সুন্দর মুভমেন্ট পাওয়া যায়, আর সেই ফেসটাকেই ইউজ করে কিন্তু পয়সা তৈরি হয়, আদারওয়াইজ কিন্তু হয় না। রেগুলার যদি আপনি ভাবেন যে আমি প্রতিদিন এত বড় মুভমেন্ট হয়েছে তো এর মধ্যে আমি এখানে ট্রেড করব, তো সুতরাং নাও পেতে পারেন, আবার পেয়েও যেতেও পারেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি টেকনিক্যাল না জেনে কোনো কারণে প্রফিট করে নিয়েছেন তো সেটা খুব বেশি দিন সাস্টেন হবে না। কারণ একটাই, যে বাজারের মধ্যে মুভগুলো দেখেই বোঝার চেষ্টা করবেন। বারবার কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি এবং আগের যে মুভগুলো সেগুলো নিয়েও কথা বলছি। একবার দুবার টেকনিক্যাল মেনে একবার দুবার কিন্তু পাস কাটিয়ে যাবার পরও টেকনিক্যাল মেনে বাই করার পর সেখানেও কিন্তু স্টপ লস, তারপরে যখন ছোট কোয়ান্টিটি অ্যাপ্লাই করছি নেক্সট মুভের জন্য সেখানে হয়তো কিছুটা প্রফিট। তাও কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে মুভগুলো হচ্ছে এই মুভগুলো কিন্তু আমরা দেখে সেরমভাবে অভ্যস্ত নই। কীরকম মুভ দেখে অভ্যস্ত? একটা নর্মাল বাজার চলবে, নর্মাল গতিতে চলবে, সেখানে এই রকম ধরনের আনএক্সপেক্টেড মুভ আসবে কেন? কারণ কিছু কিছু এফআইআই আর ডিআইআই এর কারণে। এখানে ডিআইআই মানে কারা? মিউচুয়াল ফান্ড, ইনস্টিটিউশন, এইরকম টাইপের আপনারা বুঝতে পারেন। এফআইআই মানে ফরেনের মধ্যেও এই জিনিসগুলোই থাকে, তাদেরও একটা মানি থাকে। তো এখানে কি হচ্ছে যে পাম্প অ্যান্ড ডাম্প এই সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। এমনভাবে পাম্প করা হচ্ছে তলা থেকে, যেখান থেকে মনে হচ্ছে যে উপরের দিকে বাজার যাবে, আলটিমেট কিন্তু গিয়ে সাস্টেন করছে না, আবার তলার দিকে পড়ে যাচ্ছে। ন্যাচারালি যখন ছোট ট্রেডাররা মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু বড় ট্রেডাররা আবার কিনে উপরের দিকের জন্য মুভ করাচ্ছে। এই জিনিসটাই কিন্তু ঘটতে চলেছে। এখানে যদি টেকনিক্যালি মুভ বলেন, এখান থেকে একটা বড় ডাউনফল দরকার, বড় মিনিমাম মোটামুটি আটশো হাজার পয়েন্টের, তবেই কিন্তু আপনি এখানে ভালো মুভমেন্ট পাবেন। আদারওয়াইজ যেরমভাবে মার্কেট চলছে, আপনাদের সাথে শেয়ার করেওছি যে নভেম্বর পর্যন্ত যে যতক্ষণ না আমেরিকার ইলেকশন মিটছে ততক্ষণ বা ওই সময়টার পিরিয়ড পর্যন্ত বাজার কিন্তু পড়বে না। পড়ার চেষ্টা করাবে বা দেখাবে যে পড়ছে, কিন্তু আলটিমেট পড়বে না। এখানে সেক্টর ওয়াইজ যদি দেখেন, বাজারের মধ্যে কোনো সেক্টর ওয়াইজ যদি আপনি ধরেন স্টকগুলোর, সেখানে কিন্তু সবাই মিলে পারফরমেন্স করছে না। বাজারের মধ্যে কোনো একটা পার্টিকুলার স্টক পারফরমেন্স করছে, যেমন ধরতেই পারেন যে এইচডিএফসি ব্যাংক এখানে পারফরমেন্স করছে, তার এগেনস্টে দেখানো হচ্ছে যে মার্কেট যেন সামলে গেছে বা এই মুভটা হচ্ছে, কিন্তু আলটিমেট কিন্তু নয়। এই জিনিসগুলোই কিন্তু বুঝতে হবে। পি রেশিও কি, পি রেশিও কীভাবে ইনক্রিজ করে, বা পি রেশিওর মধ্যে বাজারের মধ্যে কতটা বড় মুভ পাওয়া যায়, বা পি রেশিও যেটা দেখানো হচ্ছে সেটা ঠিক কিনা। কারণ আগামী বেশ কিছুদিন ধরে অনেকেই স্ক্রিনারের নাম শুনেছেন, স্টক স্ক্যানার বা স্ক্রিনার এইরকমভাবে আপনারা অনেকেই শুনে থাকবেন, সেগুলো নিয়ে সার্চও করেন, সেখানে পি রেশিও হয়তো নিউট্রাল দেখাচ্ছে, সেখানে আলটিমেট কিন্তু জানবেন যে কোভিড পিরিয়ড যখন চলে সেই পিরিয়ডটার মধ্যেও যে পি রেশিওটাকে ডিক্রিজ করানো হয়েছিল তারই কিন্তু এফেক্ট হিসাবে দেখানো হয়। আলটিমেট কিন্তু যদি ওটাকে মিলিয়ে ধরেন সেটা কিন্তু ইনক্রিজই করেছে এবং সিক্সটি টু সেভেন্টি এইরকম রেশিও কিন্তু আলটিমেট আসে যদি প্রপার ক্যালকুলেশন করতে পারেন। আর যদি ক্যালকুলেশন না করতে পারেন তাহলে তো বুঝতেই পারছেন যে এখানে পি রেশিও হয়তো পনেরো দেখাচ্ছে, কুড়ি দেখাচ্ছে, আপনাদের কাছে নিউট্রাল মনেই হতে পারে। আর সেই অনুযায়ী হয়তো স্টকের মধ্যে বাই বা আপনারা মিউচুয়াল ফান্ডের মধ্যে যেরমভাবে বাই করছেন সেই রকম হিসাবেই বাই চলছে। কারণ প্রত্যেকটা জায়গায় দেখাই যাচ্ছে যে এইরকমভাবে যে ডিআইআই এত হাজার কোটি টাকা বাই করেছে।
এফআইআই এত হাজার কোটি টাকা বাই করেছে, কারা পয়সাটা লাগাচ্ছে? সাধারণ মানুষ কোনো না কোনো চাকরির সঙ্গে বা ব্যবসার সঙ্গে জড়িত, তাদের কাছে কিন্তু ফিয়ার ব্যাপারটাই নেই, কারণ তারা দু হাজার আটের ক্র্যাশ দেখেনি বা দু হাজার একুশ ওই সময়টার পিরিয়ডটায় কীরকম ফল হয়েছে সেইটা হয়তো দেখলেও কিন্তু ফিল করতে পারেনি, কারণ খুব শর্ট টাইমের মধ্যে ফল হয়েছিল আর খুব শর্ট টাইমের মধ্যেই পুরোটা কভার হয়ে যায়, মানে ভি টাইপের শেপ আপনারা কিন্তু দেখতে পেয়েছেন কোভিডের পিরিয়ডে। আর এইখানে কোভিড চলার কারণে, কোভিড যখন চলছিল পিকে ছিল, তখন কিন্তু বাজার নতুন নতুন হাই করছিল। এই জায়গাটা বুঝে দেখবেন সেখানে কিন্তু ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল। তো এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে, তবেই কিন্তু ট্রেডিং হবে। আদারওয়াইজ যখন তখন পয়সা লাগিয়ে হয়তো মিউচুয়াল ফান্ডে যারা বাই করেছেন বা মিউচুয়াল ফান্ড নিয়ে কাজ করেন তারা নিশ্চয়ই আজকের দিনে অনেকটা বেশি প্রফিট পেয়েছেন, কারণ বাজারের মধ্যে মুভমেন্ট হয়েছে বা ছোট ছোট যেসব স্টক কিনেছিল সেগুলো পিকে আছে, তো সেই জন্য হয়তো ভালো মুভমেন্ট দেখছেন। এখানে এই জিনিসটা দেখিয়েই কিন্তু আলটিমেট এত পার্সেন্ট রিটার্ন, অত পার্সেন্ট রিটার্ন, এই দেখিয়েই কিন্তু ইনভেস্টমেন্টগুলো আরও আনা হচ্ছে। যেদিন এই চেনটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে বা যেদিন এই চেনের মধ্যে শর্ট শুরু হয়ে যাবে, যখন দেখবেন যে এই ফান্ডটা শর্ট হতে শুরু করছে, মানুষ পয়সা দিচ্ছে না মিউচুয়াল ফান্ডকে বা নতুন কোনো ক্লায়েন্ট আসছে না, সেই দিন দেখবেন বাজারের মধ্যে কিন্তু এই মুভমেন্টটা থাকবে না। আর তার কারণে কি হবে, বাজারের মধ্যে কিন্তু ডিস্টার্ব তৈরি হবে, আর সেখানে থেকেই কিন্তু আলটিমেট ফল দেখবেন। এত কথা বলছি এই জন্যেই যে আলটিমেট বাজার কী রকমভাবে চলে, কি হিসাবে আপনারা দেখবেন, সেইগুলোর ভিউ একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি। একটা ভিডিওতে পুরো ভিউটা দেওয়া সম্ভব নয়, কিন্তু মনে রাখবেন বাজার যেরকম চলছে কালকের দিনেও, মানে কাল মিনস সোমবার দিনও হয়তো গ্যাপ আপ দেখতে পারেন, যদি সাস্টেন করে যায় তাহলে এখান থেকে উপরের দিকে দেখবেন, কিন্তু এখান থেকে উপরের দিকে নয়। আলটিমেট এই সব জায়গায় যদি দেখা যায় যে সোমবার দিন কোনো কারণে ফ্ল্যাট খুলেছে, খুলে উপরের দিকে গেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে যেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো বাহান্ন, এটাকে যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে সেক্ষেত্রে বাই নয়, এখান থেকে একটা রিট্রেস্ট হতে দেবেন। রিট্রেস্টটা যদি দেখেন যে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ এটাকে আর ব্রেক করছে না বা এই জোনের কাছাকাছি আছে, তারপর মুখ ঘুরিয়ে আবার উপরের দিকের জন্য যাচ্ছে, সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম পাবেন উপরের দিকের জন্য ততক্ষণ কিন্তু ক্যারি করতে পারেন। আর যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলে গেছে সেক্ষেত্রে কিন্তু বাই হবে না, এখান থেকে যেখানেই খুলুক না কেন, খোলার পর যদি দেখেন এখান থেকে তলার দিকের জন্য মুভ ঘটাচ্ছে, তার আগে দেখবেন রিভার্সাল সাইন আসছে কিনা। যদি সাইন আসে তাহলে সেক্ষেত্রে শর্ট করবেন, যদি না আসে টেকনিক্যাল মেনে কিন্তু শর্ট করতে যাবেন না। আর এই জায়গাটায় আসার পর দেখবেন বাজারের মধ্যে কি পরিবর্তন হচ্ছে, কারণ এই জোনটার কাছাকাছি আসার পর নয় মোমেন্টাম পাবেন, নয়তো এখান থেকে একটা বাউন্স ব্যাক করবেন। যদি দেখেন যে বাউন্স ব্যাক করে আবার লেভেলটাকে ব্রেক করছে সেক্ষেত্রে আবার শর্ট করুন এবং তলার দিকে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণের জন্য হোল্ড করুন। আর যদি দেখা যায় যে এই জোনটাকে ব্রেক করে দিয়েছে মোমেন্টামের সঙ্গে, তাহলে ততক্ষণ পর্যন্ত মোমেন্টামটাকে ফলো করুন, সেক্ষেত্রে বড় পতন হবে না। মোমেন্টাম কিন্তু এত দূরও আসতে পারে বা আরও তলায় আসতে পারে, কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ফলোটা করবেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, দেখলেন যে পঁচিশ হাজার ছশো পঞ্চাশ এইসব জোনের কাছাকাছি বাজার খুলেছে গ্যাপ ডাউনের সঙ্গে, সেক্ষেত্রেও কিন্তু কি করবেন যে এই জোনটাকে ব্রেক করছে কিনা দেখবেন, বা এই জোনটাকে ব্রেক করেই হয়তো খুললো, তাহলে কিন্তু তলার এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো, এইটাকে কিন্তু স্টপ লস রেখেই আপনাকে ধরতে হবে। সুতরাং এই জায়গাটায় আসার সময় দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে কিনা, যদি লস হয় তারপর একটা বাউন্স ব্যাক নেবে, তারপর আবার তলার দিকে পড়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে আর লো ব্রেক করবে না। তারপর যখন মোমেন্টামের সঙ্গে মুখ ঘোরাবে সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন, একটা ট্রেড পেতে পারেন। আর মনে রাখবেন যে যদি দেখেন যে বাজারের মধ্যে নয়েস, তাহলে কিন্তু ট্রেড করতে যাবেন না। যদি দেখেন যে বাজারের মধ্যে গ্যাপ আপ খুলে গেছে, সেক্ষেত্রে ট্রেড ধরতে পারেন ডাউন সাইডের জন্য। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে রিট্রেস হবার জন্য একটু সময় দেবেন। তারপর যদি দেখেন যে মর্নিংয়ে এই ঘটনাটা ঘটছে, তাহলে কিন্তু আপনারা একটা ট্রেড scalping আকারে পেতে পারেন। বেলা বাড়ার সাথে সাথে নয়েজ বাড়বে, আর নয়েজ যখনই বাড়বে তখনই কিন্তু ট্রেডিং সেটআপে আপনারা প্রপার ট্রেডিং সেটআপ পেলেও সেখানে কিন্তু টাইমিং ফ্যাক্টর করবে। যেমন দেখতে পাচ্ছেন বারোটা সাড়ে বারোটার সময় একটা করে ট্রেড আসার চেষ্টা করছে, কিন্তু সেগুলো ফলস হচ্ছে। আবার একটা দেড়টার সময়তেও আসার চেষ্টা করছে, সেগুলোও কিন্তু ফলস হয়ে যাচ্ছে। আবার দুটোর সময় একটা আনএক্সপেক্টেড মুভ হয়ে যাচ্ছে, কখনো আড়াইটার সময় আনএক্সপেক্টেড মুভ হয়ে যাচ্ছে, যেখানে আমাদের ট্রেডিং সেশন কমপ্লিট হয়ে যায় প্রায়, সেখানে কিন্তু ওই পার্টিকুলার টাইমটাতেই একটা করে ট্রেড বেরোনোর চেষ্টা করছে, তাও টেকনিক্যাল মেনে নয়। এই জায়গাগুলোই কিন্তু ঘটছে, এগুলো কিন্তু ওয়াচ করার দরকার আছে, তবেই কিন্তু আলটিমেট আপনি ট্রেডার হতে পারবেন। এবং মার্কেটের মধ্যে কিভাবে বাজার চলছে, কোন সময়টা এরম চলে, কোন সময় কিরমভাবে কাজ করবেন, সেইগুলোই কিন্তু বুঝতে পারবেন। আগের দিনের আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর যদি দেখেন যে সাস্টেন করতে পারছে না, তলার দিকে কিন্তু মুভ হবে, এবং এটা একটা রিট্রেসমেন্ট হিসাবে ধরতে পারেন যতক্ষণ না এই সুইং লোটা ব্রেক করবে। তার মানে উপরে খুলেছে, এখানে সাস্টেন করতে পারেনি, তাহলে এখান থেকে শর্ট করলেও কিছু পয়সা পাওয়া যেত, কিন্তু শর্ট যে করবেন এখান থেকে স্টপ লস দাঁড়াচ্ছে অনেকটা বড়, তাহলে এই জায়গাটায় শর্ট করার কোনো মানে নেই, তাহলে রিট্রেসমেন্টটা হতে দিতে হতো। তো রিট্রেসমেন্টটা হয়েছে, হওয়ার পর যে এইখানেই দাঁড়াবে বাজার, সেটা আপনি বুঝবেন কি করে, তার জন্য চাই রিভার্সাল সাইন, সেসব সাইন কিন্তু কিছু নেই এখানে। তারপর এখান থেকে উপরের দিকে বাজার শুট করেছে, সুতরাং এই মুখটা যে উপরের দিকে হবে সেইটুকুনি পর্যন্ত কনফার্ম ছিলাম। তারপর রিট্রেসমেন্ট নিয়ে বা এইখান থেকে মুভমেন্টের সঙ্গে বা ছোটোখাটো পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করবে এবং পঁচিশ হাজার ছশো পঞ্চাশ ছশো আশি এইসব লেভেলের কাছাকাছি পর্যন্ত যাবে, এই পর্যন্ত কিন্তু আমরা ধরেছিলাম যে যদি বাজার উপর থেকে গ্যাপ আপের সঙ্গে খুলে তলার দিকে রিট্রেস করে উপরের দিকের জন্য যায়, সেক্ষেত্রে এত দূর পর্যন্ত যেতে পারে। তো শুধু ওয়েট করছিলাম যে প্যাটার্নটা তৈরি হোক, তারপর এখান থেকে কিন্তু শর্ট করা যেতে পারে। তারপরের মধ্যেও বাজারের মধ্যে দেখেছেন যে এই জায়গাটার মধ্যে নয়েজ, এখানে কিন্তু আলটিমেট বাই করতে বাধ্য হয়েছে। আর বাই করার পর কি দেখেছি, বাই করার পর প্রিমিয়াম যখন উপরের দিকের জন্য যাচ্ছিল প্রফিট দেখাচ্ছিল তিন চার পয়েন্ট, আবার যখন তলার দিকে যাচ্ছিল তখন কিন্তু ষাট আট পয়েন্ট থেকে দশ পয়েন্টের মতন মুভমেন্ট কখনো কখনো কিন্তু প্রিমিয়াম ড্রপ করছিল। ফাইনালি এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, এই লেভেলটাকে ব্রেক করার পর সেখানে কিন্তু আমরা কস্ট টু কস্টের কাছাকাছি দেখতে পাই। তারপর এই যে জায়গাটায় বড় মুভ হয়েছে সেখানে কিন্তু সামান্য কিছু পয়েন্ট, প্রায় পনেরো আঠারো পয়েন্টের মতন একটা মুভমেন্ট, সেটাই কিন্তু ক্যাপচার করতে পেরেছি। আর এখানে কিন্তু ভয়ানক প্রিমিয়াম বেড়েছে। তারপর দেখতে পেয়েছেন যে এই সব জায়গায় কি হয়েছে, এই জায়গাটায় তলার দিকে এসছে, নর্মাল বায়ার কিন্তু ভেবেছে এখান থেকে আবার উপরের দিকে যাবে, সেক্ষেত্রে বাই করেছে। এখান থেকে কিছুটাও হয়তো দু চার পয়েন্ট উপরের দিকে দেখেছে, তারপরে কিন্তু কমসে কম ষাট সত্তর পয়েন্টের মতন তলার দিকে মুভ পাঁচ মিনিটের মধ্যেই পেয়েছে। যারা কোয়ান্টিটি নিয়ে বেশি নিয়েছিলেন তারা কিন্তু ট্র্যাপ হয়েছেন এইসব জায়গার মধ্যে। আর তারপরে আবার কি দেখা গেছে, এখান থেকে কিন্তু উপরের দিকে নয়েজ ক্রিয়েট করতে করতে উপরের দিকে আবারও লাইভ হাই লাস্ট ক্যান্ডেলেও কিন্তু করে বন্ধ করেছে। তো সুতরাং এই জিনিসগুলো মার্কেটের মধ্যে ঘটছে, এগুলোকে খেয়াল রেখে মার্কেট কীভাবে চলছে সেগুলোকে প্রপার ট্র্যাক করে ছোট ছোট ট্রেড করার চেষ্টা করুন। এটা সার্ভাইভাল পিরিয়ড, বারবার বলছি, এই পিরিয়ডটা একদিন না একদিন কাটবে, আর যেদিন কাটবে তারপর থেকে আবার টেকনিক্যাল মুভ আপনারা পাবেন। এক্সট্রিম বুলিশ বা এক্সট্রিম বিয়ারিশ এই ফেজটা যদি আপনারা দেখেন তো এই ফেজগুলো কিন্তু এই রকম টাইপেরই হয়। এখানে কিন্তু বুলিশ ভাবটাই আছে, দেখতেই পাচ্ছেন লাইভ হাই হচ্ছে, সুতরাং এখানে বুলিশ ভাব আছে। তো এখানে যদি এক্সট্রিম বুলিশ ভাব থাকে তাহলে সেখানে কি হয় যে বাজারের মধ্যে টেকনিক্যাল তো দূরের কথা, যখন তখন একটা আপনি সেল যদি চানও বা আপনি যদি রিভার্সাল সাইন পাওয়ার পর যদি আপনি সেল করেনও, সেই সেলটা বেশিক্ষণ সাস্টেন করবে না, আবার কিন্তু ওটাকে আপনার ভায়োলেট করে ওপরের দিকের জন্যই মুভ হয়ে যাবে। সেটাই কিন্তু আলটিমেট দেখা যাচ্ছে। এত বড় পড়ার পর আপনারা খেয়াল করে দেখবেন, যারা দু মাস তিন মাস আগে মার্কেটটাকে দেখতেন তারা দেখতে পাতেন যে যদি কোনো কারণে এরকম দুশো আড়াইশো পয়েন্টের একটা মুভমেন্ট বা যদি দুশো আড়াইশো পয়েন্টের একটা যদি মুভ ওপর থেকে তলা পর্যন্ত হয়ে যায় একটা ক্যান্ডেলে, তারপরে কিন্তু এখান থেকে বাউন্স ব্যাক করে আবার লাইভ হাই হয়ে যাওয়া সেটা কিন্তু সম্ভব নয়। কিন্তু আজকের দিনে বসে কি দেখতে পাচ্ছেন যে এই সব জায়গা থেকে কিন্তু তলার দিকে এত দূর পড়েছে, দু আড়াইশো পয়েন্টের তলার দিকে একটা মুভ হয়েছে একটা পাঁচ মিনিটের ক্যান্ডেলে, তারপরেও কিন্তু আলটিমেট ওপরের দিকেই চলে গেছে। তো এই জায়গাগুলোকে বুঝুন, তারপরে আস্তে আস্তে ট্রেড করুন, আর নয়তো এই বাজারটাকে অ্যাভয়েড করুন যারা টেকনিক্যালটা এখনও জানেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে যায় তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।